একজন নবী ছিলেন, একজন নবী ছিলেন, তার নাম ইদ্রিস আলাইহিস সালাম। ওনাকে সেই ভাষায়, তখনকার ভাষায়, সুরিয়ানি বা ইবরানি ভাষায় ওনাকে আখনুখ বলা হয়, খুনুখ বা আখনুখ বলা হয়। আপনারা উলামায়ে কেরাম থেকে নিশ্চয় এগুলো শুনেছেন। তিনি ইবাদত করতেছে ওনার খানেকায়, ওনার ইবাদতের নূর আসমানের দিকে যাচ্ছিল, ওনার ইবাদতগুলো আসমানের দিকে যাচ্ছিল। ফেরেশতারা ওনার ইবাদত দেখে আশ্চর্য হতো, জমিন থেকে এত ইবাদত কোথা থেকে আসতেছে? ফেরেশতারা আল্লাহর কাছে জানতে চাইলেন, এই আল্লাহ, এই ইবাদতগুলো কার আসতেছে আসমানে? আল্লাহ বললেন, আমার আদরের নবী হযরতে ইদ্রিস আলাইহিস সালামের ইবাদত। তো হযরতে মালিকুল মউত আলাইহিস সালাম, যিনি মউতের যিনি ফেরেশতা মালিকুল মউত ইসরাঈল আলাইহিস সালাম, উনি বললেন, আল্লাহ, আমি আপনার সেই নবীকে এক নজর দেখতে পারি, আমি সেই নবীর একটু জিয়ারতে যেতে পারি? সুবহানাল্লাহ বলেন। আমি সেই নবীর একটু জিয়ারতে। একটা কথা মনে রাখবেন, জিয়ারত জিন্দারও হতে পারে, মুর্দারও হতে পারে। জিয়ারত শব্দটি শুধু জিন্দা মৃত মানুষের জিয়ারত, শুধু মৃত মানুষের জিয়ারত বলা হয়, জিন্দা মানুষের জিয়ারত বলা হয় না, এটা না। জিন্দা বলে ইন্তেকাল করার পরেও যেমন ওনার জিয়ারতে যাওয়া যায়, জিন্দার জিয়ারতেও যাওয়া যায়। হজের এক মানা হলো আল হজ্জ মানা আল কসদ। তো হজের এক মানা হলো বাইতুল্লাহ শরীফের জিয়ারতে যাওয়া। তো আল্লাহর ঘর খানায় কাবারও জিয়ারত হয়। জিয়ারত মানে সাক্ষাৎ। আপনারা এখানে একটি নোক্তা খেয়াল করেন, যিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, এ আল্লাহ, আমাকে ইদ্রিস আলাইহিস সালামের জিয়ারতের অনুমতি দেওয়া হোক।
আপনারা এখানে জ্ঞানী মানুষ, অনেক শিক্ষিত, অনেক আলেম ওলামা, অনেক ট্যালেন্ট স্টুডেন্ট এবং অনেক উলামায়ে কেরাম এখানে আছেন, আমি অনুভব করতেছি। আপনারা একটু চিন্তা করে দেখুন, মালিকুল মউত কোথায় থাকে? ওনার স্থান কোথায়? হযরতে মালিকুল মউত আলাইহিস সালামের স্থান হলো চতুর্থ আসমানে। কোথায়? চতুর্থ আসমান থেকে মানুষের রূহ কবজ করতে আসে। উনি থাকেন চতুর্থ আসমানে। মেরাজের রাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও মালিকুল মউতের সাথে দেখা হয়। সম্মানিত হাজিরিন, ওই মালিকুল মউত আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে পৃথিবী থেকে প্রথম আসমান যদি 500 বছরের রাস্তা হয়, তাহলে দ্বিতীয় আসমান পর্যন্ত 1000 বছরের রাস্তা হলো, তৃতীয় আসমান পর্যন্ত 1500 বছরের রাস্তা হলো, চতুর্থ আসমান পর্যন্ত 2000 বছরের রাস্তা। 2000 বছর। এখানে মাইল বলা হয় নাই, সময় বলা হয়েছে। হাদিসে পাকের মধ্যে আছে, যারা হাদিসের এক্সপ্লাউন্ডার, যারা শারেহিন, এরা বলতেছেন সময়ের কথা বলা হয়েছে। এখানে মাইল কত লক্ষ বর্গ কিলোমিটার বা কত মাইল এটা বলা হয় নাই, সময়ের কথা বলা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, 500 বছরের রাস্তা কোন বাহনে করে গেলে 500 বছর? আমার নবী বললেন আলোর গতিতে গেলে 500 বছর লাগবে। কিসের গতিতে? আলোর গতিতে গেলে 500 বছর লাগবে। তো আলোর গতি প্রতি সেকেন্ডে, আপনাদের বিজ্ঞান বলতেছে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। আলোর গতি এক সেকেন্ডে 1,86,000 মাইল। তো এক সেকেন্ডে যদি আলো 1,86,000 মাইল যেতে পারে, তো এক মিনিট 60 সেকেন্ডে এক মিনিট হয়, কোটি কত লক্ষ মাইল হবে। তো এক মিনিটের যদি এই অবস্থা হয়, তো এক ঘন্টার কি অবস্থা হবে? 24 ঘন্টার কি অবস্থা হবে? এক মাসের কি অবস্থা হবে? 500 বছরের কি অবস্থা হবে? কত দূর হবে পৃথিবী থেকে আসমান? তাহলে পৃথিবী থেকে আসমান যত দূরে, সেই পরিমাণ দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান। চতুর্থ আসমান থেকে মালিকুল মউত পৃথিবীতে আসে, মুহূর্তের মধ্যে আসে।
আপনাদের আমাদের রূহ কবজ করতে পারে। আমি এখানে যে মসলাটি বলতেছি সেটা হলো আপনাদের জ্ঞানীদের জানার জন্য, আপনাদের মেমোরির মধ্যে আমি এই জিনিসটি পেশ করতেছি। সেটা হলো মালিকুল মউত কোটি কোটি বিলিয়ন কোটি মাইল দূর থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, এই আল্লাহ আমাকে অনুমতি দেওয়া হোক, হযরতে সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালামের জিয়ারতে যাব। আপনারা একটু ইনসাফ করে বলুন, যদি হযরতে মালিকুল মউত একজন ফেরেশতা হয়ে হাজার কোটি মাইল দূর থেকে একজন নবীর মোলাকাত জিয়ারতের জন্য আসা বেদাত যদি না হয়, আশিক রাসূল মদিনা গেলে কেন বেদাত হবে? আশিক রাসূলের সুন্নিরা হজ করতে গিয়ে কেউ যদি মদিনায় পাক মুস্তাফার জিয়ারতে যায়, মুস্তাফা ইনি ওই নবী যেই নবীর পিছনে ইদ্রিস আলাইহিস সালাম নামাজ পড়তে বাধ্য হয়েছিল। আমাদের নবী ওই নবী যেই নবীর পিছনে মালিকুল মউত জিবরিলও আমার নবীর পিছনে নামাজ পড়তে বাধ্য হয়েছিল। যেই নবী ইমামুল কায়নাত, দু জাহানের ইমাম যিনি, সেই মুহাম্মদ, সেই মহান রাসূল পাকের জিয়ারতের জন্য যখন সুন্নিরা যায়, তখন আমাদের দেশে কিছু মানুষ তাকে বেদাত বলে। আপনারা বলেন, ফেরেশতা যদি নবীর জিয়ারতে আসলে বেদাত না হয়, আশিক রাসূলুল্লাহ নবীর জিয়ারতে গেলে বেদাত কেন হবে? এটাও বুঝে গেছে, আলহামদুলিল্লাহ বলেন না সবাই। আর মালকুল মউত উনি চতুর্থ নম্বর ফেরেশতা। কত নম্বর? চতুর্থ নম্বর ফেরেশতা। এই চতুর্থ নম্বর ফেরেশতা, ওনার উপরে ইসরাফিল আলাইহিস সালাম আছে, মিকাইল আলাইহিস সালাম আছে, জিবরিল সাইয়্যিদুল মালায়েকা। জিবরিল যদি আমাদের নবী মুস্তাফার মুয়াজ্জিন হয়, মুস্তাফার পিছনে যদি ইক্তেদা করে নামাজ পড়তে হয় জিবরিলকে, তো হযরত মালকুল মউত আলাইহিস সালাম তো চতুর্থ নম্বরে। সমস্ত ফেরেশতারা তাদের মকাম ও পজিশন নবীদের পরে। আপনারা মনে রাখবেন, ফেরেশতারা সম্মানী, সার্গ ফেরেশতা, চারটি ফেরেশতা অনেক সম্মানী, চারটি ফেরেশতা অনেক সম্মানী, জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। এই চারজন ফেরেশতা অনেক সম্মানী হওয়ার সত্ত্বেও এদের স্থান নবীদের পরে, এদের স্থান নবীদের পরে। 1,24,000 নবীদের মকাম ফেরেশতাদের উপরে। তো আমাদের নবী তো 1,24,000 নবীদের মতো নয়, বরং 1,24,000 নবীরা আমাদের নবী মুস্তাফার উম্মত।
আমাদের নবীর পিছনে নামাজ পড়েছিল মেরাজের রাত। তা আপনারা বলেন, যদি সাতজন ফেরেশতার উপরে যদি নবীদের মকাম হয়, সেই নবীদের উপরে রসুলদের মকাম, রসুলদের উপরে মুরসালিনদের মকাম, মুরসালিনের মধ্যে আমাদের নবী মুস্তাফা সৈয়দুল মুরসালিন, আমাদের নবীর উপরে আল্লাহ ছাড়া আর কেউ নেই। আমাদের নবীর উপর আল্লাহ ছাড়া আর কেউ নেই। তো মুস্তাফা আমাদের নবী আমাদেরকে দেখতে পাই কি পায় না বলেন? মালকুল মউত যদি চতুর্থ আসমান থেকে মুহূর্তে একজন মানুষের পাশে আসতে পারে, রূহ কবজ করতে পারে, গোটা পৃথিবীতে একসাথে ভ্রমণ করতে পারে, গোটা পৃথিবী যদি তার হাতের মুঠের হয়, তা আপনারা বলেন মুস্তাফা আমাদের মাহফিলে আসতে পারে কি পারে না? রাসূল পাক আমাদেরকে দেখতে পায় কি পায় না? রাসূল পাক আমাদের পাশে দাঁড়াইতে পারে কি পারে না? সেজন্য নবীকে বলতে হয় না, ঠিকানা দিতে হয় না, টেলিফোন করতে হয় না। একজন উম্মতকে কবরে রাখার সাথে সাথে রাসূল পাক উম্মতের কবরে তার পাশে এসে দাঁড়ায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহ। তো আমরা সবাই এখানে জান্নাতে বসেছি, তো জান্নাত থেকে বের হওয়ার কোন সিস্টেম? সেই ইদ্রিস আলাইহিস সালামকে মালকুল মউত দেখার জন্য আসলেন, সালাম দিলেন, উনি ইবাদত করতেছে। হুজুর আমার ইমাম সাহেব উনি ভালো আলেম, ওনারা ইয়ং নতুন, আমাদের ভবিষ্যৎ, তারা আস্তে আস্তে দিনের মাযহাবের খেদমত করবে। আমাদের তো বয়স হয়ে গেছে, অনেক অনেক মেহনত, অনেক কষ্ট করে। আমি মানুষের মায়া মহব্বত, আমি এখনো অনেক দূরে দরবার শরীফের পূর্বে মাইজভান্ডার, এখানে দুটি মাহফিল করে এখানে আসতেছি। আপনাদের দোয়া এবং ধৈর্য, আল্লাহর দয়া আছে বলে এত দূর থেকে আমি এখানে আসতে পেরেছি। হযরতে ইদ্রিস আলাইহিস, আপনাদের কষ্ট হচ্ছে, আমি খুতবা ওয়াগায়রা না গিয়ে, যেহেতু আমার হুজুর যখন আগে ওয়াজ করেছেন ওনার খুতবাই আমার খুতবা, সুতরাং আমি শুধু কিছু আলোচনা করব আপনাদের খেদমতে। আমাকে এখানে একটা কিছু বিষয় দেওয়া হয়েছে, আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনার একটু কষ্ট যদি না হয় আপনাদের, আমি আপনাদের চেহারার দিকে দেখতেছি, যদি কষ্ট না হয় আমি এই দু একটি কথা আপনাদের খেদমতে পেশ করব। এটা বলতেছি, ইদ্রিস আলাইহিস সালাম সালাম দিলেন, মালকুল মউত ফেরেশতা সুরতে আসে নাই, উনি মালকুল মউত, উনি ফেরেশতা, উনি নূরের সৃষ্টি। কিন্তু ইদ্রিস আলাইহিস সালামের জিয়ারতে যখন আসলেন, উনি কি ফেরেশতা সুরতে এসেছেন না মানব সুরতে এসেছেন? তাহলে বোঝা যাচ্ছে কোন সময় প্রয়োজনে নূর মানবীয় সুরত ধারণ করতে পারে।